ই পাসপোর্ট করতে কি কি ডকুমেন্ট লাগে, নতুন আপডেট দুই হাজার ছাব্বিশ। আপনারা একটু কাইন্ডলি মনোযোগ দিয়ে দেখবেন, কেউ স্কিপ করবেন না প্লিজ। সবার প্রতি একান্ত রিকোয়েস্ট, স্কিপ না করে কন্টেন্টটি দেখার। ই পাসপোর্ট করতে কী কী ডকুমেন্ট লাগে, কত টাকা লাগবে, কাগজপত্র কী কী লাগবে, বয়স কত হবে, কতদিন লাগবে, আজকে আপনারা এই ভিডিও থেকে একেবারে টপ টু বটম বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আপনারা কেউ হতাশ হবেন না আশা করি। আর আজকে আজকের কন্টেন্টটা অবশ্যই একটু লেন্দি হবে, কমপক্ষে দশ মিনিট উপরে লাগবে, দশ মিনিট উপরে আজকে কন্টেন্টটা অবশ্যই হবে। তো আমার একান্ত রিকোয়েস্ট, প্লিজ কেউ স্কিপ করবেন না, স্কিপ না করে কন্টেন্টটি দেখবেন। তো আমরা এখন দেখব কি কি লাগবে। আচ্ছা চলুন আমরা শুরু করি। আমরা একটু গুগল ক্রোমে যাই, চলে আসলাম। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে আমি একটু জাস্ট আপনাদেরকে ইঙ্গিত দিচ্ছি। এখানে একটা জিনিস চলে আসছে, একটু পড়ে শোনাই। আবেদনপত্রের সারাংশের প্রিন্ট কপি, অ্যাপয়েন্টমেন্ট সহ। আবেদনপত্রের প্রিন্ট কপি কি, কীভাবে কপি, এটা ভিন্ন একটা ভিডিও হবে। শনাক্তকরণ নথির প্রিন্ট কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন ন, ফ্যামিলি স্লিপ, পূর্ববর্তী পাসপোর্ট এবং ডাটা পেজের প্রিন্ট কপি যদি থাকে। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে জিও মানে general order order N O C no obligation certificate যদি থাকে। আবেদনপত্রের প্রিন্ট কপি, তথ্য সংশোধনের ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র। তো এখন এটা হচ্ছে কখন লাগবে, এটা হচ্ছে আমরা আবেদন করার পরে যখন আপনি পাসপোর্ট অফিসে যাবেন তার আগে কিছু কাজ রয়েছে, ওগুলো একটু আমরা এখন দেখে নিব। একটু আমরা এখন দেখব নির্দেশনা। নির্দেশনার মধ্যে অনেকগুলো তথ্য আছে। পাঁচে মে আপডেট করছে, এরপর আপডেট করা নাই। আমরা একটু আপনাদেরকে দেখাই, পড়ে শোনাই। অনেকগুলো তথ্য আছে, তা আমরা এখানে আস্তে আস্তে পড়বো আজকে এখানের মধ্যে। এক, পাঁচ, ই পাসপোর্ট আবেদনপত্র অনলাইনে পূরণ করা যাবে। আচ্ছা, ই পাসপোর্ট আপনারা এই তথ্যগুলো আজকে জানলে আপনাদের অনেক মনের প্রশ্ন সমাধান হয়ে যাবে। দুই, ই পাসপোর্ট আবেদনের ক্ষেত্রে কোনো কাগজপত্র সত্যায়ন করার প্রয়োজন নেই, খুব গুরুত্বপূর্ণ তথ্য। ই পাসপোর্ট ফর্মে কোনো ছবি সংযোজন বা সত্যায়ন করার করার প্রয়োজন নেই। জাতীয় পরিচয়পত্র অথবা অনলাইন জমা নিবন্ধন সনদ বিআরসি ইংলিশ ভার্সন অনুযায়ী আবেদনপত্র ফিল আপ করতে হবে। এই যে এটা। অপ্রাপ্তবয়স্ক আঠারো বছরের কম আবেদনকারী জাতীয় পরিচয়পত্র নাই, তার পিতা বা মাতার জাতীয় পরিচয়পত্র নম্বর অবশ্যই উল্লেখ করতে হবে, এটা ইম্পর্টেন্ট।
জাতীয় পরিচয়পত্র, এনআইডি অথবা অনলাইন জমা নিবন্ধন সনদ বিআরসি নিম্নোক্ত বয়স অনুসারে দাখিল করতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট। আঠারো বছরের নিম্ন হলে অনলাইন জমা নিবন্ধন সনদ, আঠারো থেকে বিশ বছর হলে জাতীয় পরিচয়পত্র বা অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদ, বিশ বছরের ঊর্ধ্বে হলে এনআইডি আবশ্যক। তবে বিদেশস্থ বাংলাদেশ মিশন হতে আবেদনের ক্ষেত্রে অনলাইন জমা নিবন্ধন সনদ গ্রহণযোগ্য হবে। তারকা চিহ্নিত ক্রমিক নম্বরগুলো অবশ্যই পূরণীয়। এরপর হচ্ছে আট, দত্তক বা অভিভাবক অভিভাবকত্ব গ্রহণের ক্ষেত্রে পাসপোর্ট আবেদনের সাথে সুরক্ষা সেবা বিভাগ স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে জারিকৃত আদেশ, আবেদনের বর্তমান ঠিকানা সংশ্লিষ্ট বিভাগীয় পাসপোর্ট বিষয় অফিস, আঞ্চলিক পাসপোর্ট অফিস, বিদেশস্থ বাংলাদেশ মিশন দাখিল করতে হবে। আঠারো বছর নিম্নে সকল আবেদনপত্র এই পাসপোর্টের মেয়াদ হবে পাঁচ বছর এবং আটচল্লিশ পৃষ্ঠার। এটাও ইম্পর্ট্যান্ট, আঠারো বছর যদি নিচে হয়। প্রাসঙ্গিক টেকনিক্যাল সনদসমূহ যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ড্রাইভার ইত্যাদি আপলোড সংযোজন করতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে প্রাসঙ্গিক জিও, এনওসি, প্রত্যয়পত্র, অবসর উত্তর ছুটির আদেশ, পিআরএল অর্ডার, পেনশন বই আপলোড সংযোজন করতে হবে, যা ইস্যুকারী কর্তৃপক্ষের নিজ নিজ ওয়েবসাইটে আপলোড থাকতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে বিবাহ সনদ, নিকানামা, বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে তালাকনামা দাখিল করতে হবে। দেশের অভ্যন্তরে আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য ফি এর উপর নির্ধারিত হারে ভ্যাট সহ অন্যান্য চার্জ যদি থাকে অতিরিক্ত হিসেবে প্রদেয় হবে। বিদেশে আবেদনের ক্ষেত্রেও সরকার কর্তৃক নির্ধারিত ফি প্রদেয় হবে। কূটনৈতিক পাসপোর্টের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের কনস্যুলার ও ওয়েলফেয়ার উইং অথবা ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের প্রধান কার্যালয় বরাবর আবেদনপত্র দাখিল করতে হবে। বৈদেশিক মিশন হতে নতুন পাসপোর্টের জন্য আবেদন করা হলে স্থায়ী ঠিকানা কলামে বাংলাদেশের যোগাযোগের ঠিকানা উল্লেখ করতে হবে। সতেরো নম্বর, অতি জরুরি পাসপোর্টের আবেদনের ক্ষেত্রে নতুন ইস্যু নিজ উদ্যোগে পুলিশ ক্লিয়ারেন্সের সনদ সংগ্রহপূর্বক আবশ্যকভাবে আবেদনের সাথে দাখিল করতে হবে। দেশের অভ্যন্তরে অতি জরুরি পাসপোর্ট প্রাপ্তির লক্ষ্যে আবেদনের সাথে পুলিশ ক্লিয়ারেন্সে দাখিল করা অন্যান্য সকল তথ্য সঠিক সাপেক্ষে দুই কর্মদিবসের মধ্যে পাসপোর্ট প্রদান করা হবে।
দেশের অভ্যন্তরে জরুরি পাসপোর্ট প্রাপ্তির লক্ষ্যে আবেদনের সাথে সাথে পুলিশ ক্লিয়ারেন্স দাখিল করা হলে অন্যান্য সকল তথ্য সঠিক থাকা সাপেক্ষে সাত কর্মদিবসের মধ্যে পাসপোর্ট প্রদান করা হবে। আবেদনের সময় মূল জাতীয় পরিচয়পত্র, আমি এগুলো পড়তেছি না, আপনারা প্রয়োজনে পজ করে দেখে নেবেন। পাসপোর্ট ইস্যুর ক্ষেত্রে কী কী লাগে, ছয় বছরের বয়সের নিম্ন হলে কী কী লাগবে, থ্রি থ্রি ইয়ার্স ছবি লাগবে। আমরা এখন দেখব কত টাকা ফি লাগে, এই যে পাসপোর্ট ফি কত টাকা, আমরা একটু ওখানে চলে আসি। পাসপোর্ট পেমেন্ট অনলাইনে করতে পারবেন, বিকাশ, মোবাইল ব্যাংকিং, বিভিন্ন ব্যাংক, বিভিন্ন ব্যাংকে অনলাইন সেবা অফলাইনে পারবেন, এই চালানোর মাধ্যমেও পারবেন। বিশেষ দ্রষ্টব্য চলে আসে আমরা এই যে এখানে চলে আসবে এখন একটু, এটা মোস্ট ইম্পর্টেন্ট। বিশেষ দ্রষ্টব্য নিয়মিত বিতরণ বায়োমেট্রিক এনরোলমেন্টের তারিখ হতে পনেরো কর্মদিবস বা একুশ দিনের মধ্যে। জরুরি বিতরণের ক্ষেত্রে বায়োমেট্রিক এনরোলমেন্টের ক্ষেত্রে সাত কর্মদিবস বা দশ দিনের মধ্যে। অতীব জরুরি বিতরণ বায়োমেট্রিক এনরোলমেন্টের তারিখ হতে দুই কর্মদিবসের মধ্যে। সরকারি চাকরিজীবী যাদের এনওসি অবসর সনদ রয়েছে তারা নিয়মিত ফি জমা দেওয়া সাপেক্ষে জরুরি সুবিধা, জরুরি ফি দেওয়া জমা দেওয়া সাপেক্ষে অতীব জরুরি সুবিধা পাবেন। বাংলাদেশের অভ্যন্তরের ক্ষেত্রে পনেরো পার্সেন্ট ভ্যাট সহ আটচল্লিশ পৃষ্ঠার পাঁচ বছর মেয়াদ সহ পাসপোর্ট নিয়মিত বিতরণ চার হাজার পঁচিশ টাকা, জরুরি বিতরণ ছয় হাজার তিনশত পঁচিশ টাকা, অতীব জরুরি বিতরণ আট হাজার ছয়শত পঁচিশ টাকা। আটচল্লিশ পৃষ্ঠা এবং দশ বছর মেয়াদ সহ পাসপোর্ট নিয়মিত বিতরণ পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা, জরুরি বিতরণ আট হাজার পঞ্চাশ, অতীব জরুরি দশ হাজার তিনশো পঞ্চাশ। চৌষট্টি পৃষ্ঠা এবং পাঁচ বছর মেয়াদ সহ পাসপোর্ট নিয়মিত বিতরণ ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, জরুরি বিতরণ আট হাজার ছশো পঁচিশ টাকা, অতীব জরুরি বিতরণ বারো হাজার পঁচাত্তর টাকা। চৌষট্টি পৃষ্ঠা এবং দশ বছর মেয়াদ সহ পাসপোর্ট নিয়মিত বিতরণ আট হাজার পঞ্চাশ, জরুরি বিতরণ দশ হাজার তিনশো পঞ্চাশ, অতীব জরুরি বিতরণ তেরো হাজার আটশত টাকা। বিদেশস্থ বাংলাদেশ মিশন হতে আবেদনের ক্ষেত্রে সাধারণ আবেদনের ক্ষেত্রে আবেদনকারী এখানে ইউএস ডলার হিসাবে কাউন্ট করা হবে, এগুলো আপনারা দেখে নেবেন, ওগুলো সবার প্রয়োজনে ওই জন্য বললাম না, এগুলো আপনারা পজ করেও দেখে নিতে পারবেন। এখন দেখি আর কী কী তথ্য আছে এখানে।
অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনারা এখানে এই যে সিস্টেমগুলো ফলো করবেন। চেক অ্যাভেলেবিলিটি বা are you, এই যে check availability of a e passport in your region, are you applying from Bangladesh, yes. এরপর আপনারা এগুলা ড্রপ ডাউনে ক্লিক করে ফিল আপ করবেন, আমি ওদিকে যাচ্ছি না। পাঁচটি ধাপকে ওটাও বলা আছে, জরুরি আবেদন কীভাবে করবেন এগুলো এখানে বলা আছে। এই পাসপোর্টের পাঁচটি ধাপ কী কী এখানে তাও ওগুলো দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন। এইখানে ক্লিক করে এগুলো আপনারা দেখে নেবেন। নির্দেশনাটা বললাম, পাসপোর্টের ফি বলে দিলাম। অনলাইনে ইটিপি আবেদন, আবেদনপত্রের ইচ্ছা থেকে আপনারা ক্লিক করে দেখতে পারবেন। তো আমি একটু জাস্ট এখানে দেখাই। অনলাইন আবেদনের প্রক্রিয়া ক্লিক করুন, এখানে ক্লিক করলাম, চলে আসছি। কিছুক্ষণ আগে যেটা আমি আপনাদেরকে দেখালাম ওটাই। পাসপোর্টের ফি পরিশোধ, এটাই কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম ওটাই। প্রয়োজনীয় কাগজপত্র, এই জিনিসটা কিছুক্ষণ আমি একবারে শুরুর দিকে আপনাদেরকে দেখিয়েছি। তো যারা কন্টেন্টটি দেখলেন বা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। আশা করি আপনাদের মনের সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে কন্টেন্ট আমি এখানে শেষ করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।